ব্যাটারি সংযোগ থেকে কারেন্টের লোডটা এখন ব্যাটারি থেকে দেখো, দেখেন 800 ওয়াট লোড দিচ্ছে এবং এখানে দেখো ভোল্টেজ গুলা ডিসপ্লেতে দেখাচ্ছে, আপনারা দেখতে পারেন কতটুকু ভোল্ট বোর হচ্ছে,
তাহলে কারেন্টের আমি খুলে নিলাম। এই ব্যাটারি কত ভোল্ট বের হচ্ছে, 220 ভোল্ট বের হচ্ছে। ব্যাটারি চার্জ আছে 11 ভোল্ট 2% চার্জ আছে।
চার্জ আছে। এখন এবার তুমি আমাদেরকে দেখাও যে কারেন্টে দিয়ে, কারেন্টে দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি আপনার কারেন্ট থেকে এখানে দেখুন দুইটা চিহ্ন দেখা যাচ্ছে যে এই কারেন্ট থেকেও আপনার লোড নিচ্ছে, হ্যাঁ দেখুন চার্জিং হচ্ছে, দোনোটা হচ্ছে।
কারেন্টে দিলাম। এবং কি চার্জিং হচ্ছে, চার্জিং হচ্ছে।
আপনি এই প্যাকেজটা যদি আপনি নেন তাহলে আপনি কিন্তু অল্প টাকা দিয়ে বিদ্যুৎ লোডশেডিংটা আছে সেটা ব্যাকআপ করতে পারবেন।
আপনার কত পার্সেন্ট লোড, কত পার্সেন্ট?
বাড়ির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে জয় বিজয় ইলেকট্রনিক্স এমন দুইটি প্যাকেজ দেখাবে যে প্যাকেজগুলো দিয়ে আপনারা সহজে লোডশেডিং মোকাবেলা করতে পারবেন, যার প্রাইসগুলো একদম রিজনেবল প্রাইস, যা আপনি ক্রয় করলে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে। এটা কত ওয়াটের প্যাকেজ?
এটি হলো যে আপনার 2000 ওয়াটের একটি জাম্পা ইনভার্টার, যেটাতে আপনি 800 ওয়াট পরিমাণ লোড দিতে পারবেন,
800 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে।
লোড দিতে পারবেন।
এটা হচ্ছে যে ইউপিএস, মিনি ইউপিএস, তাই না?
যে এটা ইউপিএস, মানে এটা ইউপিএস সিস্টেম কাজ করে, মানে আপনার রিস্টার্ট হবে না। আপনি কম্পিউটার সিস্টেমে আপনি চালাতে গেলে হঠাৎ যদি কারেন্ট চলে যায় রিস্টার্ট হবে না।
অর্থাৎ কোনো রিস্টার্ট হবে না। যেমন গ্রামে অনেক সময় বিদ্যুৎ চলে যাচ্ছে, হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে কি ব্যাকআপের প্রয়োজন, লোডশেডিং ব্যাকআপের প্রয়োজন, তখন কিন্তু কি এই প্যাকেজ দিয়ে কি কয় ঘন্টা ব্যাকআপ পাবে?
এই প্যাকেজ দিয়ে আপনি যদি পুরো 800 লোড দেন, ঘন্টা থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা, ব্যাকআপটা আসলে নির্ভর করে যে ব্যাটারির উপর।
কারণ ব্যাটারির উপর, ব্যাটারি
আপনি যত বড় ব্যাটারি দিবেন, যত অ্যাম্পিয়ারের ব্যাটারি দিবেন, তত অ্যাম্পিয়ারের উপর আপনার ব্যাকআপটা নির্ভর করে।
নির্ভর করে।
আচ্ছা, এখন আমাকে দেখো এই যে 2000 অ্যাম্পিয়ার এই ইউপিএসটা দেখাচ্ছ, এটাতে কি কি দিচ্ছ এই প্যাকেজটাতে?
এই প্যাকেজটিতে একটি 2000 জাম্পা ইনভার্টার আর একটি ডিএলডিসি ডাই ব্যাটারি।
Dry battery.
জি,
আচ্ছা, এখন আমাকে দেখাও তো এখানে যে লোডটা দেখা, তো লোড দেওয়া যায় এবং সিস্টেমটা কাজ করে কিনা একটু আমাকে দেখাও। অজয়, একটু লোড দিয়ে দেখাও তো তুমি। প্রথমে ব্যাটারি থেকে দেখাও, ব্যাটারি সংযোগ থেকে কারেন্টের লোডটা,
তাহলে কারেন্টের লোডটা আমি খুলে নিলাম।
হ্যাঁ এখন ব্যাটারি থেকে দেখো, দেখেন 800 ওয়াট লোড দিচ্ছে এবং এখানে দেখুন ভোল্টেজ গুলা যেই ডিসপ্লেতে দেখাচ্ছে, আপনারা দেখতে পারেন একদম, হ্যাঁ কতটুকু ভোল্ট বোর হচ্ছে,
এই ব্যাটারি দেখেছেন কতটুকু ব্যাটারি চার্জ আছে এবং কত ভোল্ট বের হচ্ছে, 220 ভোল্ট বের হচ্ছে। ব্যাটারি চার্জ আছে 11 ভোল্ট 2% চার্জ আছে।
চার্জ আছে। এখন এবার তুমি আমাদেরকে দেখাও যে কারেন্টে দিয়ে,
এই কারেন্টে দিলাম।
কারেন্টে দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি আপনার কারেন্ট থেকে এখানে দেখুন দুইটা চিহ্ন দেখা যাচ্ছে যে এই কারেন্ট থেকেও আপনার লোড নিচ্ছে, হ্যাঁ দেখুন চার্জিং হচ্ছে, দোনোটা হচ্ছে।
এবং কি চার্জিং হচ্ছে, চার্জিং হচ্ছে।
আপনি এই প্যাকেজটা যদি আপনি নেন তাহলে আপনি কিন্তু অল্প টাকা দিয়ে আপনার যে বিদ্যুৎ লোডশেডিংটা আছে সেটা ব্যাকআপ করতে পারবেন।
আপনার কত পার্সেন্ট লোড হচ্ছে এটা দেখাচ্ছে,
কত পার্সেন্ট লোড আছে বা চলতেছে সেই বিষয় কিন্তু এখানে দেখাচ্ছে,
কত এটা চার্জিং কত পার্সেন্ট দিচ্ছে এটা দেখাচ্ছে।
কত পার্সেন্ট চার্জিং হচ্ছে,
যেমন এটা বাই 78% চার্জ হচ্ছে।
আচ্ছা এটাও দেখাচ্ছে। আচ্ছা, একই সাথে কি এটার সাথে কি সোলার লাগানো যাবে?
এবং হ্যাঁ, এটার সাথে আপনি সোলার ইউজ করতে পারবেন। যেমন দিনের বেলা
আচ্ছা, যারা সোলার লাগাতে চান বা লাগাতে পারবেন তারাও কিন্তু এই ইউপিএসটি নিলে কিন্তু সোলার লাগিয়ে কিন্তু আপনি অনায়াসে একদম ফুল বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন। আচ্ছা, এই প্যাকেজটির দাম কত রাখতেছো তুমি?
এই প্যাকেজটির দাম রাখতেছি আমরা মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। প্যাকেজগুলোর যেই মূল্যগুলো রয়েছে এটা আপডেট হতে পারে, কম বেশি হতে পারে। এখন যে রেট ওই রেটটাই বরাবর থাকবে, যদি আপডেট হয় আপডেট রেটে কিন্তু আপনারা দিতে হবে। এরপরের প্যাকেজটি আমাদেরকে দেখাও তো।
এরপর প্যাকেজটিতে আছে আমাদের থেকে 1000 ইনভার্টার, জাম্পা ইনভার্টার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সাথে ডিজেল ডিসি 120 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি,
1000 ওয়াট জম্পা ইনভার্টার, সাথে হচ্ছে 120 অ্যাম্পিয়ারের একটি ড্রাই ব্যাটারি।
এটার একটি ডাই ব্যাটারি।
আচ্ছা, তো এখন ইউপিএসটি তুমি কত লোড দেওয়া যাবে?
এই ইউএসবি এটাতে আপনি 200 থেকে 300 থেকে 400 ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন,
লোড দিতে পারেন। আপনাদেরকে বলে রাখি, লোডের পরিমাণ আপনারা যত কম দিবেন কিন্তু ইউপিএসটি টিকার সম্ভাবনা বেশি
ততটুকু বেশি থাকে।
থাকবে। এখন আমরা এখানে কিন্তু কি লোডের যেই বোর্ডটা আছে সেটা সংযোগ করলাম এবং ব্যাটারি সংযোগ করতেছি। দেখুন এখন ব্যাটারি সংযোগ করা হচ্ছে এই প্যাকেজটিতে। তো এখানে আমাদের আগে যে প্যাকেজটি দেখাইছিলাম 800 ওয়াট লোড দেওয়া আছে, এখন কিন্তু 400 ওয়াট লোড,
কারণ দেখুন প্রথমে 200 ওয়াট আমি লোড দিয়ে দেখাচ্ছি,
আমরা 200 ওয়াট ব্যাটারি থেকে লোড দেওয়া হচ্ছে। ইউপিএসটি একটু চালু করো। হ্যাঁ, দেখুন এখন 200 ওয়াট কিন্তু লোড দেওয়া যাচ্ছে।
এটা হলো 200 ওয়াটের লোড, কারণ এরপরে বাড়ানো হয়েছে মোট 400 লোড, যে একটি 1000 ইনভার্টার দিয়ে আর একটি 120 অ্যাম্পিয়ারের ডাই ব্যাটারি দিয়ে।
হ্যাঁ, এরপরে আরো 200 ওয়াট কিন্তু বাড়ানো হয়েছে, মোট 400 ওয়াট লোড দেওয়া যায়। হ্যাঁ, ব্যাটারি দিয়ে লোড দেওয়া যায়। এই প্যাকেজটির দাম কত রাখতেছো?
এই প্যাকেজটির দাম লাগতেছে মাত্র 9100 টাকা, 100 টাকা।
9100 টাকা দিয়ে।
জি, এই এখন কারেন্টের লাইন
আর এখন বিদ্যুৎ সংযোগ দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু ব্যাটারিটি কম্পিউটার চালায় বা কোনো কিছু চালায়, টিভি চালায়, এটা কি অটো রিস্টার্ট দিবে?
এটা অটো দিয়ে আপনি কম্পিউটার আপনার হঠাৎ যদি কারেন্ট চলে যায় আপনার কম্পিউটার বন্ধ হবে না।
অটোভাবে রিস্টার্ট হবে কিন্তু বন্ধ হবে না।
আবার এটাতে আপনি সোলার সিস্টেমও আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, সোলার সিস্টেম ইউজ করা যাবে? ও আচ্ছা, এখানে তো আবার সোলার সংযোগ করার জন্য সুইচ দেওয়া আছে।
হ্যাঁ, 200 থেকে 300 ওয়াট সোলার আপনি দিতে পারবেন। জি।
তো এই প্যাকেজটি একদম সাশ্রয়ী মূল্যে জয় বিজয় ইলেকট্রনিক দিচ্ছে। আপনারা চাইলে এই প্যাকেজগুলো ক্রয় করে আপনাদের টাকাগুলো সাশ্রয় করতে পারবেন। কারণ যেহেতু আপনি যদি একটা ইউপি সেট আপ করতে হয়, এই ধরনের লোড নিতে হয়, আপনাকে 30-35 হাজার টাকা খরচ করতে হবে। আর এখানে মাত্র 9100 টাকা এবং 11,100 টাকা দিয়ে দুইটা প্যাকেজের মধ্যে একটি প্যাকেজ ক্রয় করলে কিন্তু আপনি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাচ্ছেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।